আমাদের অনেক প্রবাসী ভাই বাংলাদেশ থেকে নতুন নতুন যে সকল প্রবাসীরা আসেন বা যারা সৌদিতে আগের পুরনো প্রবাসী আছেন, তারাও সৌদিতে আসার পর তার একামা দিয়ে বাইরে থেকে যে সিম কার্ডগুলো বিক্রি করা হয় সেই সিম কার্ডগুলো আপনি ক্রয় করছেন সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গা থেকে। আপনি এখন দেখতেছেন আপনার স্ট্যাটাসে যে আপনি মাত্র একটি সিম ব্যবহার করতেছেন, কিন্তু আপনার একামার উপরে আরো তিন চারটা সিম তুলে রাখছে বা কেউ আপনার সিম দিয়ে ওয়াইফাই চালাচ্ছে, যার জরিমানা আপনাকে দিতে হচ্ছে। অনেক প্রবাসী ইতিমধ্যে এগুলো নিয়ে মামলায় জর্জরিত হয়ে আছে। অনেক প্রবাসী কিন্তু ইতিমধ্যে হাজার হাজার রিয়াল জরিমানাও দিয়েছে। কিছু করার নাই, এটা আপনার একামার উপর আপনাকেই দিতে হবে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি আপনার নামে যতগুলো সিম আছে সেই সিমগুলো মাত্র এক মিনিটের মধ্যে কিভাবে আপনি ডিলিট করবেন। অবশ্যই সবাই সতর্ক থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। যারা চ্যানেলে বা পেজে নতুন আছেন অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবেন।
ওকে, আপনার ফোনে থাকা সিএসটি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমি গতকালকে অবশ্য এই ভিডিওটা দেখিয়েছি কীভাবে আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দিবেন, তারপর হচ্ছে লগ ইন করবেন। এখানে দেখাচ্ছি লগ ইন করার সিস্টেমটা। এখান থেকে এই যে লগ ইন আস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একামা নাম্বার দিবেন, দেওয়ার পর আপনার নাফাতে কোড যাবে, সেগুলো দিবেন, দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো আমি গতকালকে আমার যেই নতুন চ্যানেলটি আবদুল্লাহ মোহাম্মদ নামে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অবশ্যই সবাই চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি এরকম নিত্য নতুন সকল আপডেটগুলো সেটাতে দিব, আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যাই হোক, তো নাফাত দিয়ে অ্যাপ্লিকেশনটি লগ ইন করতে হবে। তো এখানে আমরা নাফাতে সব কিছু অ্যাক্সেস দিয়ে দিব, দেওয়ার পর এটা লগ ইন করে দিব। আপনার যে পিনকোডটি সেটা দিবেন, দেওয়ার পরে আপনার এই অ্যাপ্লিকেশনটি লগ ইন হয়ে যাবে। ওকে, তো আমরা এখন যেটা করব, লগ ইন হওয়ার পর আপনি যেটা করবেন, একবারে সরাসরি বাম পাশের কর্নারে দেখেন নিচে ই সার্ভিস নামে একটি অপশন আছে, ই সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মাঝে এরকম আসবে। এইখান থেকে unable to open a complete ticket এটাতে ক্লিক করবেন। আবারও বলছি, enable to open a complaint এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মাঝে এরকম আসবে, এখান থেকে স্টার্ট সার্ভিসে ক্লিক করবেন। ওকে, যখন আপনি স্টার্ট সার্ভিসে ক্লিক করবেন, ওকে, আপনার মাঝে কিন্তু এরকম চলে আসবে। এখান থেকে ইন্ডিভিজুয়ালটা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে। এরপরে এখানে দেখেন আপনি মেন রিপোর্ট টাইপ, এইখানে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনি যেটা করবেন কি, জেনারেল সার্ভিসটা অ্যাড করে দেবেন, ঠিক আছে। তো আমি আবার এইটা কি করলাম না, আমাদের এই এক প্রবাসী ভাই, অবশ্য আমাদের কোম্পানিতে সে থাকে এক জায়গায়, আমি থাকি আরেক জায়গায়, তারও এরকম অনেকগুলো সিম। তো তার সিমগুলো অনলাইনে আমি মেসেঞ্জারে কল দিয়ে সেগুলো ডিলিট করাইছি।
তো তাকে দিয়ে বলে বলে আমি করাইতেছি, ঠিক আছে। তারাতেই সে সম্পূর্ণ তার কাজটা সে নিজে করছে, বাস আমি খালি দেখিয়ে দিয়েছি কোথা থেকে কী যাবে মেসেঞ্জারে কল দিয়ে। যাই হোক, এখানে জেনারেল সার্ভিসে ক্লিক করার পর পরেরটাতে সুসে ক্লিক করে এখানে the service provider লিখে দিবেন। এরপরে দেখেন আরেকটু অপশন এখানে চলে আসছে, সুস অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে আপনি কোন মোবাইল এই সিমটা, গতকালকে যে ভিডিওটা আমার নতুন চ্যানেলে দিয়েছি দেখে নেবেন, সেখানে আপনাকে বলা হয়েছে যেই সিমটা সেই সিমের কোন কোম্পানি এবং নাম্বারটা আপনাকে মনে রাখতে হবে। ওকে, তো এটা একটি মোবাইলের সিম, সিমটা ইয়ে করব। এরপরে এইখানে আচ্ছা এটা পরে দেখাচ্ছি, রিপোর্টের ডিটেলসে যাবেন, যার পর এখানে প্রথমে সুজ আছে, এইখান থেকে phone application service provider, phone application service প্রোভাইডারে click করবেন। তারপরে দ্বিতীয় অপশনটা আসবে, আসার পর এইখানে সুজ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। এইখান থেকে আপনি কোন নাম্বারটা ডিলিট করবেন, আপনার যতগুলো নাম্বার থাকবে সবগুলো নাম্বার এখানে চলে আসবে, অর্থাৎ আপনি যেটা চালান ওটা ছাড়া বাকি যে নাম্বারগুলো সেগুলো মনে রেখে একটা একটা করে সেগুলো সিলেক্ট করবেন। ওকে, এখানে হচ্ছে অ্যাটাচ। গতকালকের ভিডিওতে আমি বলছিলাম যে যাদের ইকামা আছে, ইকামার ছবি তুলে সেটাকে জিপিজি আকারে আপনাকে সেভ করতে হবে আপনার ফোনে। তো শাহিন ভাই তিনিও কিন্তু সেম আমার মতো কাজগুলো করে সেভ করে রাখছে। এখন তার ফোন থেকে সে তার ইকামাটা এখানে জিপিডি ফোল্ডারটা আপলোড দিব, ঠিক আছে। এইখান থেকে আপলোড দিয়ে দিব জিপিডি ফোল্ডারটা। ওকে, দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, তার পিকচারটা অলরেডি আপলোড হয়ে গেছে। এখন ওই যে উপরে একটা অপশন কিন্তু খালি রাখছি যে আপনাদেরকে পরে দেখাইতেছি বলে, সেটা হচ্ছে একটি ডিসক্রিপশন যেখানে আপনাকে লিখতে হবে। সেই লেখাটা হচ্ছে গিয়ে যেমন আপনার সিমটা হারিয়ে গেছে, ওই যে report on a data option যেটা এক নম্বর, এইখানে দেখেন ওই যে ডিসক্রিপশনটা পুরো ঘরটা খালি রিপোর্ট ডিসক্রিপশন লেখা আছে। তো এইখানে আপনি আপনার বুঝ মতো যেটা হচ্ছে আপনি সেটা লিখে দিতে পারেন। তো আমি এখানে ওকে বলে দিয়েছি লিখে দিতে I lost my SIM card, just এটাই লিখে দিলে হবে। তো দেখেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার যদি কোনো সিম আপনি বন্ধ করতে চান, সেক্ষেত্রে যেটা হবে কি, আপনি যদি আজকে আবেদন করেন বিশ থেকে বাইশ দিন আপনাকে অপেক্ষা করতে হবে। বিশ থেকে বাইশ দিন পর আপনার এই যে সিমটা বন্ধের জন্য আবেদন করবেন সেই সিমটা বন্ধ করে দিবে কোম্পানি, ঠিক আছে। তো শাহিন ভাইয়ের কিন্তু প্রায় চারটা সিম, তো আজকে আমরা দুইটা বন্ধের জন্য আবেদন করব, এরপর আবার দুইটা। তো এখানে দেখেন নিচে সেন্ড রিকোয়েস্ট নামে একটি অপশন আছে, এই সেন্ড রিকোয়েস্ট অপশন আমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। তো আপনিও আপনার সকল ওকে হয়ে গেল সব কিছু। আপনি এখানে সেন্ড রিকোয়েস্ট যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করে দিবেন। ওকে, তো আমরা এখান থেকে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের রিকোয়েস্টটি চলে যাচ্ছে। তো আমি তার আরেকটা সিম, যেহেতু চারটা সিম একটার জন্য আবেদন করছি, এখন আরেকটা সিমের জন্য আবেদন করব, ঠিক আছে। আবার এখানে কর্নারে দেখেন ই সার্ভিস লেখা আছে, এখন শর্টকাট হয়ে যাবে, যেহেতু ও প্রথমবার একটু আমতা আমতা ছিল বা বুঝতে সমস্যা হয়েছে, এখন কিন্তু একবারে ক্লিয়ারলি সেও দ্রুত করতে পারবে। তো আপনারা এখন দেখলে আপনাদের জন্য আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। ই সার্ভিসে ক্লিক করার পর এখানে দেখেন enable to open a complete, এটাতে ক্লিক করার পর স্টার্ট সার্ভিস, স্টার্ট সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আবার সেম, এইখান থেকে জেনারেল সার্ভিস, দ্বিতীয়টা যেটা আসবে this service সেটাই অ্যাড করে দিবেন। এরপর হচ্ছে তৃতীয়টা, তৃতীয়টা হচ্ছে এখানে হচ্ছে প্রোভাইডার কোন সিমটা, মোবাইল সিম উনি বন্ধ করবে আপনার যেটা, এইখানে ডিসক্রিপশনে ওই সময় কিন্তু পরে দেখেছি, এখানে আপনি লিখে দেবেন I am lost my SIM card, just এতটুকু লিখে দিবেন, বা আপনি যদি আরও বাড়তি কিছু লিখতে চান সেক্ষেত্রে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, তো এইখান থেকে হয়ে যাওয়ার পর এখানে রিপোর্ট ডিটেলস দুই নম্বর এখানে আসবো। এখানে আসার পর চুজ করব আমরা, এইখান থেকে phone application service provider option আছে, এটাতে ক্লিক করব। দ্বিতীয়ত হচ্ছে যেই নাম্বারটা আমরা ডিলিট করবো, এখানে আগের বার ষাট নাম্বার দিছি, এইবার সাতানব্বই নাম্বারটা দিব। দেওয়ার পর অ্যাটাচমেন্ট যেটা আছে সেটাতে ক্লিক করে এইখানে সে আগের মতো আপনার যে একামার সেই ছবিটা এখানে আপলোড দিয়ে দিবেন। তো আমরা সেখানে সে একামার ছবিটা এখানে আপলোড দিয়ে দিব। দেওয়ার পর আবার সেম আপনার মতো এরকম আসবে, আসার পর এখানে সেন্ড রিকোয়েস্ট নামে যে অপশনটি আছে সেই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। তা আপনার যদি চার পাঁচটা সিম হয়ে থাকে, প্রথমবার দুইটি আবেদন করবেন, এই দুটি কমপ্লিট হতে বিশ থেকে বাইশ দিন সময় লাগবে। এরপর আপনি আবার দুইটি বা তিনটি যেটুকুগুলো থাকে সেগুলোর জন্য আপনি আবেদন করবেন। আশা করি বুঝতে পারছেন। তো যারা গতকালকার অর্থাৎ প্রথম ভিডিওটা না দেখেন, আবদুল্লাহ মোহাম্মদ ইউটিউব চ্যানেল যেটা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, সেই চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওটি দেখতে পারেন। এরকম টেক রিলেটেড যত আপডেট আছে সকল আপডেটগুলো আমি সেই চ্যানেলেই দিব। আর যেমন মোবাইল পে, এসটিসি পে, বা কোন ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, অ্যাপ্লিকেশনগুলো কীভাবে চালু করবেন, অ্যাপসার অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, তার পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন, মোবাইল নাম্বার কীভাবে চেঞ্জ করবেন, কিউআর তাওকালনা, অর্থাৎ যত ধরনের ইলেকট্রিক যে যে সার্ভিসগুলো আছে সকল সার্ভিসের ভিডিওগুলো আবদুল্লাহ মোহাম্মদ যে ইউটিউব চ্যানেল আমার নতুন, সেটাতে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।